ভোট নিয়ে দোলাচলে বিরোধীরা, প্রার্থী ঘোষণা করে দিল আওয়ামী লীগ। এরপর জানিয়ে দেব সিলেটে ছাত্রদলের মিছিলে ককটেল বিস্ফোরণ, আতঙ্ক। আরও জানিয়ে দেব কোথায় কে এমপি হবে তা নির্ধারণ থাকলে ভোটের কি দরকার, বলছেন এবি পার্টি। এরপর জানিয়ে দেব বাদ পড়েছেন একাত্তর এমপি। এরপর জানিয়ে দেব দ্বাদশ নির্বাচন নিয়ে সংকট সৃষ্টি হয়েছে, বলছেন চরমোনাই পীর। এবং সর্বশেষ জানিয়ে দেব নির্বাচনে সেনাবাহিনী মোতায়েনের সিদ্ধান্ত হয়নি, বলছেন ইসি আহসান হাবিব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। ভোট নিয়ে দোলাচলে বিরোধীরা, প্রার্থী ঘোষণা করে দিল আওয়ামী লীগ। দলের সভানেত্রী শেখ হাসিনা তো আসেনি, প্রথম সারির প্রায় সব নেতাই ফের প্রার্থী হচ্ছেন। এই তালিকায় নাম আছে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, প্রবীণ নেতা তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, মতিয়া চৌধুরী, হাসান মাহমুদ, দীপুমণি প্রমুখের। বরাবরের মতো গোপালগঞ্জ তিন আসন থেকে লড়াই করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে কিনা তাও এখন স্পষ্ট হয়নি। ঢাকায় দলটির দুটি অফিস তালাবদ্ধ। প্রথম সারির নেতাদের অনেকেই জেলে। দলটি লাগাতার অবরোধ আন্দোলন চালিয়ে যাচ্ছে। ভোটে অংশ নেওয়ার ব্যাপারে এখনও দোলাচলে বিএনপির বেশিরভাগ সহযোগী দলও। এই পরিস্থিতিতে আবার নজিরবিহীন দ্রুততার সঙ্গে নির্বাচনে ঝাঁপিয়ে পড়েছে শাসক দল আওয়ামী লীগ। জাতীয় সংসদের তিনশো আসনের মধ্যে দুইশো আটানব্বইটির জন্য রবিবার প্রার্থী ঘোষণা করে দিয়েছে তারা। দলের সভানেত্রী শেখ হাসিনা তো আসেনি, প্রথম সারি প্রায় সব নেতাই ফের প্রার্থী হচ্ছেন। এই তালিকায় নাম আছে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, প্রবীণ নেতা তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, মতিয়া চৌধুরী, হাসান মাহমুদ, দীপু মনি প্রমুখের। বরাবরের মতো গোপালগঞ্জ তিন আসন থেকে লড়াই করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমান মন্ত্রিসভারও বেশিরভাগ মন্ত্রী মনোনয়ন পেয়েছেন। বাদ পড়েছেন তিন প্রতিমন্ত্রী। তারা হলেন সংস্কৃতি প্রতিমন্ত্রী কে এম খালেদ, শ্রম প্রতিমন্ত্রী বেগম মুন্নুজান সুফিয়ান এবং প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন। মনে করা হচ্ছিল এবার অনেক সাংসদ মনোনয়ন পাবেন না। শেষ পর্যন্ত সংখ্যাটা তেমন বেশি নয়, আনুমানিক দশ শতাংশ আসনে নতুন মুখ আনা হয়েছে। মনে করা হচ্ছে টিম বদলের জেরে অসন্তোষের ঝুঁকি নিল না দল। যদিও আওয়ামী লীগের বহু সাংসদের বিরুদ্ধে জনমনে ক্ষোভ রয়েছে বলে খবর। নতুন মুখদের অন্যতম বাংলাদেশ ক্রিকেট টিমের অধিনায়ক সাকিব আল হাসান। মাগুরা তিন আসন থেকে লড়াই করবেন তিনি। প্রার্থী হচ্ছেন চিত্রতারকা ফেরদৌস আহমেদ। ঢাকা দশ আসনে টিকিট দেওয়া হয়েছে তাকে। বাংলাদেশের জনপ্রিয় অভিনেতাদের অন্যতম আসাদুজ্জামান নূর এবং গায়িকা মমতাজ এবারও মনোনয়ন পেয়েছেন। সিলেটে ছাত্রদলের মিছিলে ককটেল বিস্ফোরণ, আতঙ্ক। সিলেটে অবরোধের সমর্থনে বিক্ষোভ মিছিল করেছেন ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। এতে আতঙ্কিত হয়ে পথচারী ও ব্যবসায়ীরা দিক বিদিক ছোটাছুটি করেন। আজ রোববার বেলা দুইটার দিকে সিলেট নগরের বারুদখানা জেল রোড এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীদের সঙ্গে কথা বলে জানা যায়, আজ বেলা দুইটার দিকে সিলেট নগরের বারুদখানা এলাকায় কয়েকজন যুবক একত্র হন। পরে বারুদখানা এলাকা থেকে একটি মিছিল নিয়ে জেল রোডের দিকে এগোতে থাকেন। এ সময় মিছিলে থাকা নেতাকর্মীরা বিএনপির ডাকা সপ্তম দফা অবরোধ কর্মসূচি সমর্থনে স্লোগান দিচ্ছিলেন। বিক্ষোভ মিছিলটি জেল রোড পেরিয়ে বারুদখানা নাইওরপুল সড়কের জেল রোড এলাকায় পৌঁছালে নেতাকর্মীরা ছড়িয়ে ছিটিয়ে চলে যান। এর আগে বারুদখানা থেকে জেল রোড এলাকার দিকে যাওয়ার পথে কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটানো হয়। মিছিলটিতে সিলেট নগর ছাত্রদলের সাধারণ সম্পাদক ফজলে রাব্বি, জেলা সাধারণ সম্পাদক দেলার হোসেন, নগর ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক রুবেল ইসলাম সহ একাধিক পদধারী নেতা ছিলেন। বিক্ষোভ মিছিল থেকে ককটেল বিস্ফোরণের ঘটনায় বারুদখানা ও জেল রোড এলাকায় ব্যবসায়ীরা তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেন। এ সময় পথচারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়লে অনেকেই ছোটাছুটি করতে থাকেন। এছাড়া সড়কে চলাচল করা রিকশা, সিএনজি চালিত অটোরিকশা, লেগুনা ও অন্যান্য যানবাহন জেল রোডে সড়কের দিকে না গিয়ে ঘুরিয়ে অন্যদিকে চলে যায়। সিলেট কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আলী মাহমুদ বলেন, মিছিল কিংবা এ ধরনের কোনো তথ্য তিনি পাননি, এ বিষয়ে খোঁজ নেওয়া হচ্ছে। বিএনপি সপ্তম ধাপের অবরোধ কর্মসূচির প্রথম দিন সিলেটে আজ সকালে যানবাহন চলাচল কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে বেড়েছে। কর্মচাঞ্চল্য দেখা গেছে নগরের অভ্যন্তরে। কোথায় কে এমপি হবে তা নির্ধারণ থাকলে ভোটের কি দরকার, বলছেন এবি পার্টি। বিগত দুটি জাতীয় নির্বাচনে ভোট দিতে না পারা বঞ্চিত ভোটারদের নিয়ে এক প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছে আমার Bangladesh পার্টি এবি পার্টি। রবিবার ছাব্বিশ নভেম্বর বিকালে রাজধানী বিজয়নগরে বিজয় একাত্তর চত্বরে দলের যুগ্ম আহ্বায়ক প্রফেসর ডাক্তার আব্দুল ওহাব মিনানের সভাপতিত্বে সমাবেশটি অনুষ্ঠিত হয়। এ সময় সরকারের পদত্যাগ ও প্রহসনের নির্বাচনী তফসিল বাতিলের দাবি জানান এবি পার্টির নেতারা। সমাবেশে দলের সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেন, সবাই জানে এই নির্বাচনে কে কোথায় এমপি হবে তা নির্ধারণ করবে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। তাহলে দেশে শত শত কোটি টাকা খরচ করে এই ভোট রঙ্গমঞ্চে কি দরকার? সাত জানুয়ারি যদি নির্বাচন হয় তাহলে সেটা হবে কিংডম অব গুম, খুন ও দুর্নীতি প্রতিষ্ঠিত করা নির্বাচন বলে তিনি মন্তব্য করেন। সমাবেশে আরও বক্তব্য রাখেন দলের যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ও বি এম নাজমুল হক, সিনিয়র সহকারী সদস্য সচিব আনোয়ার সাদাত টুটুল, যুব পার্টির আহ্বায়ক A B M Khalid Hasan, মহানগর উত্তরের আহ্বায়ক আলতাফ হোসাইন, সহকারী সদস্য সচিব barrister Nasrin Sultana Mili, Shah Abdur Rahman, S M Akhtaruzzaman প্রমুখ। বাদ পড়েছেন একাত্তর এমপি। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো আটানব্বই আসনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। এই তালিকা অনুযায়ী বর্তমান সরকারের একাত্তর জন সংসদ সদস্য এবার আওয়ামী লীগের মনোনয়ন পেতে ব্যর্থ হয়েছেন। রোববার ছাব্বিশ নভেম্বর রাজধানী বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় থেকে মনোনীত প্রার্থীদের তালিকা ঘোষণা করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আওয়ামী লীগের মনোনয়ন তালিকা থেকে বাদ পড়েছেন বর্তমান সংসদের তিন প্রতিমন্ত্রী। বাদ পড়া তিন প্রতিমন্ত্রী হলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মন্নুজান সুফিয়ান, সংস্কৃতি প্রতিমন্ত্রী কে এম খালিদ এবং প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন। বাদ পড়া সংসদ সদস্যদের তালিকায় রয়েছেন সাদেক খান, ডাক্তার হাবিবে মিল্লাত, মহিউদ্দিন খান আলমগীর, জয়া সেনগুপ্ত, মোয়াজ্জেম হোসেন রতন, সুবিদ আলী ভূঁইয়া সহ অনেকে। এর আগে তেইশ থেকে পঁচিশ নভেম্বর পর্যন্ত দলের সভাপতি শেখ হাসিনার সভাপতিত্বে দলটির সংসদীয় মনোনয়ন বোর্ডের সভায় আসন্ন নির্বাচনের দলীয় প্রার্থী চূড়ান্ত করা হয়।
দ্বাদশ নির্বাচন নিয়ে সংকট সৃষ্টি হয়েছে বলছেন চরমোনাই পীর। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সংকট তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর। বিদ্যমান সংকটময় পরিস্থিতিতে দলের উদ্যোগে আগামী আঠাশ নভেম্বর মঙ্গলবার রাজধানীর সেগুনবাগিচাস্থ রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ মিলনায়তনে রাজনৈতিক দল, শিক্ষাবিদ, সাংবাদিক ও বিভিন্ন পেশাজীবী প্রতিনিধিদের সাথে জাতীয় সংলাপ আহ্বান করেছেন তিনি। রোববার ছাব্বিশ নভেম্বর এক বিবৃতিতে চরমোনাই পীর বলেন, স্বাধীনতা পরবর্তী Bangladesh অতীতের যে কোনো সময়ের চেয়ে গভীরতর সংকটে নিপতিত। বিশেষ করে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যে রাজনৈতিক সংকট ও অচলাবস্থার সৃষ্টি হয়েছে, এ থেকে উত্তরণের জন্য আমরা জাতীয় সরকারের অধীনে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আন্দোলন সংগ্রাম করে আসছি। মুফতি রেজাউল করিম বলেন, বিদ্যমান সংকটময় পরিস্থিতিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের আগামী মঙ্গলবার জাতীয় সংলাপ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি মনে করি। প্রসঙ্গত, জাতীয় সরকার ছাড়া আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে না যাওয়ার ঘোষণা দিয়েছে ইসলামী আন্দোলন Bangladesh. নির্বাচনে সেনাবাহিনী মোতায়েনের সিদ্ধান্ত হয়নি বলছেন ইসি আহসান হাবিব। নির্বাচনে সেনাবাহিনী মোতায়েনের সিদ্ধান্ত এখনও হয়নি। নির্বিঘ্নে কেন্দ্রে যাওয়ার বিষয়ে ভোটারদের নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনীকে নিশ্চিত করতে হবে বলে জানিয়েছেন নির্বাচন commissioner brigadier general Mohammad Ahsan Habib Khan. দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বরিশাল, পটুয়াখালী ও ভোলা জেলার নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের সমন্বয়ে রোববার ছাব্বিশ নভেম্বর বেলা এগারোটার দিকে অনুষ্ঠিত মত বিনিময় সভায় তিনি এসব কথা জানান। ইসি আহসান হাবিব আরও বলেন, বড় বড় দল নির্বাচনে আসুক, তাহলে ভারসাম্যতা রক্ষা হবে। আমরা কারো পক্ষ নই, বুক ফুলিয়ে বলছি। অতীত থেকে শিক্ষা নিয়ে এমন নির্বাচন হবে যা উদাহরণ হয়ে থাকবে। বরিশাল জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন বিভাগীয় কমিশনার মোহাম্মদ শওকত আলী। বিশেষ অতিথি ছিলেন range D I G Mohammad Jamil Hasan, metropolitan police commissioner Mohammad Saiful Islam, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা বরিশাল অঞ্চল মোহাম্মদ আলাউদ্দিন, জেলা প্রশাসক শহীদুল ইসলাম সহ পটুয়াখালী ও ভোলার জেলা প্রশাসক এবং সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।